এটা গল্প নয়, এটা একটি ভয়ঙ্কর ঘটনা।
সত্যি বলতে আজ অন্বেষাকে বেশ বুদ্ধিদীপ্ত বলে মনে হচ্ছিল, তবে ওর কোনো কথারই তল খুঁজে পাচ্ছিলাম না। ওর এই হেয়ালিপনা কথাগুলো বড্ড অস্বস্তিতে ফেলছিল আমাকে। তাই প্রসঙ্গ পাল্টানোর জন্য ওকে একটা সহজ সরল প্রশ্ন করে বসলাম, একটা কথা বলতো, তুই এত রাতে এই বিয়ে সাজ নিয়ে এমনভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস কেন? সিগারেটে শেষ একটা লম্বা টান দিয়ে অন্বেষা বলল, কারণ বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে এসেছি তাই। কেন? ও সিগারেটটাকে যথাসম্ভব দূরে ছুঁড়ে ফেলে বলল, বলছি, তার আগে ওর তো এখানে বসে থাকতে বড্ড বিরক্ত লাগছে। বলে ও উঠে পড়ল। চল হাঁটতে হাঁটতে বলছি। অন্বেষা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে শুরু করলো। আমি বললাম, না রে, আমি পারবো না। ও কিছুটা উঠে গিয়ে পিছন ফিরে বলল, কেন, কি হয়েছে? বলে ও আবার নিচের দিকে নামতে শুরু করলো। শরীরে ভীষণ ব্যথা করছে, আমি আর চলতে পারছি না, বিশ্বাস কর। এই শুনে ও একটু দুষ্টমির হাসি হেসে বলল, কই দেখি কোথায় ব্যথা করছে। এই বলে আমার একটা হাত ধরে হ্যাঁচকা টান মারতে আমি সম্মোহিতের মতো উঠে পড়লাম। মনে হলো যেন আমার সকল ব্যথা যন্ত্রণা সব কিছু বাতাসে উড়ে গেছে। মনে মনে বেশ বিস্মিত হলাম, কিন্তু পর মুহূর্তে আমার গা টা শিউরে উঠল। কারণ যখন অন্বেষা আমার হাত ধরেছিল আমি স্পষ্ট অনুভব করেছিলাম ওর হাতটা ভীষণ ঠান্ডা। কিন্তু কেন? আমি ওকে প্রশ্ন করতে যাব, কিন্তু কোথায় ও? দেখলাম ও ঘাটের একদম উপরের সিঁড়িতে দাঁড়িয়ে আমাকে হাতছানি দিচ্ছে, কিরে আয়। আমি কোনো কথা না বলে উপরের দিকে উঠতে লাগলাম। ঘাট থেকে উঠে আবার বাঁ দিক বরাবর হাঁটা শুরু করলাম। অন্বেষা একটু আগে আগে হাঁটছে আর কি যেন একটা গান গুনগুন করছে। কি গান সেটা ঠিক বুঝতে পারলাম না। বললাম, কি রে শুনছিস? প্রথমটায় ও কোনো উত্তর দিল না, এমনকি ঘুরেও তাকালো না। মনে হলো যেন ও আমাকে শুনতেই পায়নি। আমি আরেকটু জোরে ডাক দিলাম, এই অন্বেষা, কি রে কোথায় যাচ্ছিস তুই? এবার ও থমকে দাঁড়িয়ে পিছন ঘুরে তাকালো, বলল, কোথাও না। মনে আছে কলেজে পড়ার সময় আমরা মাঝে মাঝেই এখানে চলে আসতাম, কত সিগারেট খেয়েছি বল এই গঙ্গার ধারে। আমি একটু মনে করার চেষ্টা করলাম। কিছুক্ষণ বৃথা চেষ্টার পর বললাম, ওফ, কিচ্ছু মনে করতে পারছি না, কোথায় বলতো এটা?
বুদ্ধু, এটা শোভাবাজার গঙ্গার ঘাট। ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। আমরা এখন পাশাপাশি হেঁটে চলেছি, দুজনেই চুপচাপ। লক্ষ্য করলাম ওর মুখের ভাব, কথা বলার ভঙ্গি সব কিছু কেমন যেন পাল্টে গেছে। গাম্ভীর্যের দাপটে সেখানে আর কোনো রসিকতা নেই। ও বলল, কিছু বলছিস না যে? না, কিছু না, ওর কথাগুলো শুনছি। পাগল একটা। আচ্ছা, মনে আছে ওই মদ খাওয়ার কথাটা? আমি হেসে বললাম, মনে আবার থাকবে না? তোর যে সেদিন কি শখ হয়েছিল কে জানে। বায়না ধরলি গঙ্গার ধারে বসে মদ খাবি। তবে মানতেই হবে, তুই আমার জন্য সেদিন খুব কষ্ট করেছিলি। অত রাত্রে তুই মদ জোগাড় করে আমাকে নিয়ে এখানে এসেছিলি। কিন্তু হায়, তোর কপালে আর সুখ সইল না। আমি হেসে বললাম। আমার হাতে একটা মৃদু চাটি মেরে বলল, মোটেও না, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। কে জানতো যে ঠিক ওই সময় পুলিশ এইখানে রেড করবে। আমি আবার হাসতে শুরু করলাম। মানতেই হবে, তখন তোর মুখটা দেখার মতন হয়েছিল। একটু হলে তো প্রায় কেঁদেই ফেলেছিলি। অন্বেষা একটু লজ্জা পেয়ে বলল, যা, মোটেও না। তারপর একটা দীর্ঘশ্বাস বেলে ফেলে বলল, হ্যাঁ রে, সেই দিনগুলো কি আর কোনোদিন ফিরবে না? ফিরবে তো বটেই, তবে স্মৃতির হাত ধরে, যেমন এখন ফিরছে। তারপর কিছুক্ষণ আবার চুপচাপ হাঁটলাম। সেই রাত্রির নিঃশব্দতাকে ভেঙে অন্বেষাই কথা বলল, সেদিন যা জানতে পারিনি আজ তা জানতে পেরেছি। কি জানতে পেরেছিস? বললাম না, তুই একটা হাদারাম, তোর দ্বারা কিচ্ছু হবে না। আমি আবার কি করলাম? একবার তোর মুখ ফুটে বলতে পারতিস আমায়, তাহলে আজকের দিনটা এমন হতো না। কি বলতাম? তোর সেই না বলা কথাগুলো, যেগুলো তুই আমার জন্য মনে মনে তুলে রেখেছিলি। অন্বেষার এই কথাগুলো শুনে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। জানলাম কি করে? আমি ওর কথাগুলো তো কাউকে বলিনি। ও বলল, কি হলো রে, দাঁড়িয়ে গেলি কেন? এই বলে ও আমার হাত ধরে আবার চলতে শুরু করলো। বলল, নিশ্চয় ভাবছিস যে আমি কি করে জানলাম। আমি শুধু উপর নিচ মাথা নাড়লাম। ও বলল, সেটাও পরে জানতে পারবি। আমি এবারও ওর কথার মানে বুঝতে পারলাম না, শুধু হাঁটতে লাগলাম। গঙ্গার শীতল বাতাস যেন আজ আমাদের এক অন্য জায়গায়, এক অন্য জগতে নিয়ে চলে গিয়েছিল। তবুও একটা অস্বস্তি বারবার আমার মনকে বিচলিত করছিল। অন্বেষার এই ঠান্ডা হাতের স্পর্শ আমি আর থাকতে না পেরে বলেই ফেললাম, হ্যাঁ রে, তোর হাত এত ঠান্ডা কেন রে?
আমার হাতটা ছেড়ে আবার ও রসিকতা শুরু করলো, জানিস না যে মরা মানুষদের হাত ঠান্ডা হয়? এবার সত্যি ওর ওই ধরনের রসিকতা বিরক্ত হলাম। বললাম, জাস্ট স্টপ it ইয়ার, সব সময় ইয়ারকে ভালো লাগে না। তবে ও কিন্তু কিছুই বলল না। পরে মনে হলো বোধহয় রাগ করেছে। সত্যি আমি অমন করে বলাটা ঠিক হয়নি। আমি একটু নরম সুরেই বললাম, হ্যাঁ রে, রাগ করলে বুঝি? অন্বেষা আমার থেকে একটু দূরেই হাঁটছিল। আমার কথা শুনে পিছন ফিরে বলল, না রে, রাগ করবো কেন, ওই যে অমন করে বললাম বলে। দূর পাগল, এর জন্য আবার কেউ রাগ করে নাকি? কথাটা শুনে আমি একটু মুচকে হাসলাম। তারপর আবার নিস্তব্ধ। ও আর আমি পাশাপাশি চুপচাপ হেঁটে যাচ্ছি। গঙ্গার ফুরফুরে হাওয়ায় ক্রমাগত মনটাকে হালকা করে তুলছে। আমি আবার কনুইতে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলাম। অন্বেষা আমার কনুইটা শক্ত করে চেপে ধরেছে। আমি একবার তাকালাম ওর দিকে, দেখলাম ও অন্যদিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ হাঁটতে লাগলাম। একটা মুচকি হাসি যেন নিজে থেকেই আমার মুখে ফুটে উঠল। মনে হতে লাগলো এটা যেন আমার জীবনে সর্বশ্রেষ্ঠ অনুভূতি। গঙ্গার জলের পাড়ে আছড়ে পড়া শব্দ, হাওয়ার শনশন আওয়াজ আর তার মধ্যে লুকিয়ে থাকা নিস্তব্ধতা বেশ মধুর মনে হলেও একটু একঘেয়েমি লাগছিল। তাই বললাম, বললি না তো? ও বলল, কি এমনভাবে বিয়ের কোণে সেজে কেন ঘুরে বেড়াচ্ছিলি? একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে অন্বেষা বলল, জানিস তো ইন্দ্রর সাথে আমার সম্পর্কের ব্যাপারটা। হুম, কিন্তু আমার বাড়ির লোক, বিশেষ করে বাবা, একদম রাজি ছিল না। কেন? ছেলেটা তো ভালোই ছিল। হুম, ভালো ছিল, তবে আমাদের মতো তো আর বড়লোক ছিল না। বাবা বলল ওকে বিয়ে করলে নাকি সমাজে বাবার মুখ থাকবে না। তাই বাবা আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া শুরু করলো। আমার ফোন কেড়ে নিল, এমনকি আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিল। অন্বেষা কান্নায় ভেঙে পড়েছে ততক্ষণে। আমি কিছুতেই বলতে পারলাম না। খালি ওর কাঁধে একটা হাত রাখলাম। ওর চোখ মুছতে মুছতে বললাম, একদিন হঠাৎ শুনলাম কোনো এক নামকরা ব্যবসায়ী ছেলের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। আমি সেটা মানতে পারলাম না। ব্যাস ঠিক করলাম যে যেভাবেই হোক এ বিয়ে করব না। অনেক চেষ্টা করলাম, মাকে অনেকবার বুঝালাম, কিন্তু মা বাবার জেদের কাছে হার মেনে নিল। আমি নিজেকে শক্ত করলাম করলাম আমি বাড়ি ছেড়ে দিব। এটুকু বলে অন্বেষা থামলো। আমি বললাম, আজকেই তোর বিয়ে ছিল নাকি? অন্বেষা মুখে কিছু বলল না, খালি উপর নিচ মাথা দোলালো। আমি হো হো করে হেসে বললাম, তাই তুই বাড়ি থেকে পালিয়ে এই রাত বেরোতে এভাবে একা একা ঘুরে বেড়াচ্ছিস? ও বলল, হুম। তাহলে তুই ইন্দ্রর কাছে গেলি না কেন? ওর কাছে যাব বলেই তো বেরিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্য, আমি চেয়েও যেতে পারলাম না। কেন? ওই যে সামনের পাঁচ মাথার মোড়টা, ওখানে যত কেলেঙ্কারি ঘটল। কেলেঙ্কারি? কিসের কেলেঙ্কারি? কি জানিস তো, আমি বাড়ি থেকে পালিয়ে দিশেহারার মতন ছুটছিলাম, কোনো দিকে ধ্যান ছিল না আমার। ভেবেছিলাম পাঁচ মাথার মোড় থেকে কোনো একটা ট্যাক্সি নিয়ে ইন্দ্রের বাড়ি রওনা দেব। তারপর পাঁচ মাথার মোড়ে আসতেই অনেকটা দূরে একটা ট্যাক্সি দাঁড়িয়ে থাকতে দেখি। আমি দূরে থেকেই তার স্বরে ট্যাক্সি ট্যাক্সি বলে চিৎকার করতে করতে ছুটে যেতে থাকি। তখন আমার মনের অবস্থা এমন যে আশপাশ সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না। ট্রাফিক সিগন্যালের দিকে খেয়াল না করে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে থাকি। হঠাৎ আমার সন্মিত ফেরে একটা আওয়াজে, একটা ট্রাকের আওয়াজ। আমি বাঁ দিকে তাকিয়ে দেখি একটা বিরাট বড় ট্রাক আমার দিকে ধেয়ে আসছে। ট্রাক ড্রাইভারটি বারংবার হর্ন দিয়ে যাচ্ছে, কিন্তু ওই রকম পরিস্থিতিতে কি করব কিছু বুঝে ওঠার আগে ট্রাকের জোরালো আলোয় আমার চোখ ধাঁধিয়ে গেল। আমি উত্তেজিত হয়ে অন্বেষার হাতটা চেপে ধরে বললাম, তারপর কি হলো? অন্বেষা আস্তে করে আমার চোখের দিকে তাকালো। স্পষ্ট লক্ষ্য করলাম ওর চোখের মণি দুটো কেমন লালচে হয়ে গেছে, মনে হচ্ছে সেখানে যেন এক্ষুনি অগ্নি স্ফুলিঙ্গের সঞ্চার হবে। ও আমার হাতটা ছাড়িয়ে কিছুটা পিছিয়ে দাঁড়ালো, বলল, তারপর আর কি, সব শেষ হয়ে গেল, ট্রাকটা আমাকে পিষে দিয়ে চলে গেল। অন্বেষার এই রসিকতার কথা আমার ভীষণ রাগ হলো। দেখ অন্বেষা, অনেক হয়েছে। বাকি কথাগুলো আমার গলায় আটকে গেল, কারণ আমার সামনে এখন যে দাঁড়িয়ে আছে সে আর সে অন্বেষা নয় যাকে আমি চিনি, যার সাথে এই কিছুক্ষণ আগেও স্বচ্ছন্দে হেঁটে এসেছি, কথা বলেছি। তার জায়গায় সেখানে এখন একতাল মাংসপিণ্ড। তার সারা শরীর বেয়ে অঝরে রক্ত পড়ছে। মনে হচ্ছে কেউ যেন সেই শরীরটাকে মনের সুখে ভারী কিছু দিয়ে পিষে দিয়েছে। আমার হাত পা অবশ হতে শুরু করলো। হৃৎপিণ্ডটা এক মুহূর্তের জন্য যেন থেমে গেল। সেই অচেনা অন্বেষার শরীরটা তখন আস্তে আস্তে শূন্য ভাসতে শুরু করছে। কানে এলো তীব্র পৈশাচিক হাসি। নিজের অজান্তেই আমার মুখ থেকে একটা আর্তনাদ বেরিয়ে এলো। আমি দিক বেদিক শূন্য হয়ে উল্টো দিকে দৌড়ানো শুরু করলাম। কোন দিক যাচ্ছি, কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না। দৌড়াতে দৌড়াতে শুনতে পেলাম অন্বেষা বলছে, কিরে পালাচ্ছিস কেন, তুইও তো। বাকিটা শুনতে পাইনি। প্রাণপণে ছুটতে ছুটতে সেই পাঁচ মাথার মোড়টার সামনে এসে পৌঁছালাম। রাস্তাঘাট একদম ফাঁকা, দূরে কোথাও কতকগুলো কুকুর ডেকে উঠল। মাঝে মাঝে মেন রাস্তাটা দিয়ে বড় বড় মাল বোঝাই লরি ছুটে যাচ্ছে। আমি ফুটপাতের ধারে রেলিংটার ধরে জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। মনে মনে ভাবতে লাগলাম, যেভাবেই হোক আজ বাড়ি পৌঁছাতেই হবে। হয়তো বাড়িতে গেলেই জানতে পারবো এখানে কি করে এলাম। এ কথা ভেবে আমি রেলিংটা ধরে হাঁটতে লাগলাম। ফুটপাতের ওপর কয়েকজন ভিখিরি শুয়ে আছে, তাদেরকে পাশ কাটিয়ে সামনে চলতে লাগলাম। কিছু দূর যেতে আমি অবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম, কারণ শরীরের ভিতরে আবার কষ্ট হচ্ছে, আবার মাথার পেছনে সারা শরীরের অসহ্য যন্ত্রণা করছে। সেই যন্ত্রণায় আমি আবার কাতর হয়ে পড়েছি। রেলিংটা ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে কোকাতে লাগলাম। বাবু, আপনি ঠিক আছেন? শরীর খারাপ লাগছে নাকি? একটা ফ্যাঁসফ্যাঁসে গলা শুনে চমকে সামনের দিকে তাকালাম। দেখলাম একটা হলুদ রঙের অ্যাম্বাসেডর আমার সামনে দাঁড়িয়ে আছে। তারই ভেতর একটা অদ্ভুত মুখমণ্ডল বিশিষ্ট লোক আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রথমবারের লোকটি মুখখানি দেখলে ঈষৎ ভয় হয়। মুখটা ভীষণভাবে শুকনো, অনেকদিন না খেয়ে থাকলে যেমন হয় কতকগুলো তেমন। চোখ দুটো কোটরের মধ্যে ঢোকানো, গাল দুটো ভেঙে ভিতরের দিকে ঢুকে গেছে, মাথার চুল ও দাড়ি পাকা পাকা সমানভাবে ছাঁটা। বয়স আন্দাজ করা খুব কঠিন, পঞ্চাশও হতে পারে আবার চল্লিশও। যেন মনে হয় কঙ্কালের উপর কেউ বোধহয় চামড়ার প্রলেপ লাগিয়ে ছেড়ে দিয়েছে, কারণ লোকটির মুখখানি এতটাই শীর্ণ যে তার চামড়া নিচের খুলিটিকে সহজেই অনুমান করা যায়। কিন্তু গাড়িটা এলোই বা কোথা থেকে? আমি তো কোনো গাড়ির আওয়াজ শুনিনি। যাই হোক, এইসব ভাবার এখন সময় নেই। এরকম একটা পরিস্থিতিতে একটা রিক্সা পেলেও খুব এক আমি অনেক ধন্যবাদ বলে কোনো রকমে কষ্টে সৃষ্টে গাড়ির পিছনের দরজাটা খুলে ভিতরে গিয়ে বসলাম। দরজা সজোরে বন্ধ করে নরম গদিদার ওপর একটু হেলান দিয়ে বসতেই অনুভব করলাম গাড়ির ভেতরে ভীষণ ঠান্ডা, মনে হচ্ছে যেন এসি চলছে। কিন্তু আমি স্পষ্ট লক্ষ্য করলাম গাড়িটার সামনে কোনো এসির ব্যবস্থা নেই, আর চারিদিকে দরজার কাচগুলো নামানো। বাইরেও এত ঠান্ডা নেই যে ঠান্ডা হাওয়া গাড়ির ভিতরে ঢুকবে। মনের ভিতরটাকে ভীষণ খচখচ করতে লাগলো।
কিন্তু সেই সব ভাবার সময় নেই। গাড়ির ভেতর ঠান্ডা না গরম সেই সব চুলোয় যাক, আমার বাড়ি পৌঁছানোই খুব জরুরি এই মুহূর্তে। লোকটি বলল, বাবু কোথায় যাব? Salt Lake AB block. আচ্ছা, বলে লোকটি গাড়ি চালানো শুরু করলো। শান্ত কলকাতার রাতটাকে গাড়ির জানালা দিয়ে দেখতে বেশ ভালোই লাগছিল। একটু আগেই ঘটে যাওয়া সে ভয়াবহ ঘটনা আমার মন থেকে কখন যেন মুছে গেল। রাস্তার ধারে ল্যাম্পপোস্টের আলোগুলো আমার মুখের ওপর পড়ে পড়ে সরে যেতে লাগলো। আস্তে আস্তে চোখ ভারী হয়ে এলো। ঘুমাবার আগে বেশ কয়েকবার লরির পাশ কাটিয়ে চলে যাওয়ার আওয়াজ শুনতে পেলাম। কতক্ষণ পর জানি না আমার ঘুম ভাঙল একটা ভয়ানক স্বপ্ন দেখে। স্বপ্নে আবার অন্বেষার সে ভয়াবহ বিকৃত রূপটাকে দেখতে পেয়েছি। স্বপ্নের মধ্যেও সেই একই রকমভাবে পৈশাচিক হাসি হাসছিল। চোখ খুলতেই বুঝলাম আমার সারা শরীর ঘামে ভিজে গেছে। হাতের তেলো দিয়ে কোনো রকমে কপালটা মুছিয়ে পাশে জানলা দিয়ে বাইরে তাকাতেই মনে মনে একটু স্বস্তি বোধ করলাম, কারণ আমি এখন আমার পাড়ায় ঢুকে পড়েছি। সামনে থেকে লোকটি আবার বলল, বাবু এডি ব্লক তো এসে গেছে, আপনি কোথায় নামবেন? আমি ডান হাতের একদম প্রথম আঙ্গুলটি তুলে বেশ উৎফুল্লতার সাথে বললাম, ওই যে সামনে বাঁ দিকে গলিটা ঢুকছে, ওই গলি দিয়ে ঢুকে একদম শেষের বাড়িটা। আমার দেওয়া নির্দেশ মতো লোকটিও গাড়ি নিয়ে গলিতে ঢুকে এগোতে লাগলো। বাড়ির সামনে আসতেই মনটা ভীষণভাবে নেচে উঠতে লাগলো। মনে হচ্ছে যেন কত বছর পর বাড়িতে ফিরলাম। আমি লোকটিকে আবার ধন্যবাদ জানিয়ে যখন ভাড়ার কথা বললাম, লোকটি বেশ অদ্ভুতভাবে হেসে বলল, না বাবু, আমি আপনার কাছ থেকে পয়সা নিতে পারবো না। আমি অবাক হয়ে বললাম, কেন পয়সা নেবেন না কেন? আপনি এতটা পথ আমায় নিয়ে এলেন। না বাবু, আমরা সবাই এক। আমা আপনার বিপদের পাশে থাকতে পেরেছি, আপনাকে ঠিকঠাক করে বাড়ি পৌঁছে দিতে পেরেছি, ব্যাস এটুকুই যথেষ্ট আমার কাছে। লোকটির কথাগুলো বেশ অবাক করে দিল আমায়। আমি তারপরও অনেকবার ভাড়ার জন্য জোরাজুরি করেছিলাম, কিন্তু সে না নেওয়ার তাকে আবার ধন্যবাদ জানিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। এতক্ষণে খেয়াল করিনি, দেখলাম আমার বাড়ির গেটের সামনে বেশ অনেক লোক জমা হয়েছে। ভেতর থেকে একটা ক্ষীণ কোলাহলও শোনা যাচ্ছে। আমি অবাক হয়ে ধীর পায়ে এগিয়ে যেতে লাগলাম। কিছুটা এগোতে সেই ভিড়ের মধ্যে থেকে ভবনী জেঠুকে দেখতে পেলাম, আমাদের প্রতিবেশী। আমি বেশ কৌতূহলী হয়ে অবনী জেঠুকে প্রশ্ন করলাম, জেঠু কি হয়েছে বলো তো? আমাদের বাড়ির সামনে এত ভিড় কেন? অবনী জেঠু আমার দিকে পিছন ফিরে দাঁড়িয়েছিল। প্রশ্নটা আমি বেশ জোরেই করেছিলাম, কিন্তু জেঠু কোনো রকম উত্তর দিল না। সেই একই রকম ভাবেই দাঁড়িয়ে রইল। আমি আবারও প্রশ্ন করলাম, ও অবনী জেঠু, কি হয়েছে বলবে তো? এইবারও অবনী জেঠু নির্বিকার।
প্রশ্নের উত্তর দেওয়া তো দুরস্ত, আমার দিকে ফিরেও তাকালো না পর্যন্ত। মনে হলো তিনি বোধহয় আমাকে শুনতেই পাননি। আমার ভীষণ রাগ হতে লাগলো। এবার আমি তার গায়ে হাত দিয়ে ডাকতে গেলাম, তবে এবার কিন্তু আমার বুকটা ধরাস করে উঠল। আমার সারা শরীর উত্তেজনায় থরথর করে কাঁপছে। আমার মনে এক অজানা আশঙ্কা ভিড় করে আসলো, কারণ আমি স্পষ্ট দেখলাম যে আমি অবনী জেঠুকে ছুঁতে গেলাম ঠিকই, কিন্তু ছুঁতে পারলাম না। আমার হাত যেন তার শরীর ভেদ করে শূন্যে চালিত হলো। আমি কিচ্ছু বুঝতে পারলাম না, এসব কি হচ্ছে, কেন হচ্ছে। আমি আবারও চেষ্টা করলাম, অনেকবার চেষ্টা করলাম, কিন্তু কোনোবারই অবনী জেঠুকে ছুঁতে পারলাম না। আমার চোখ ঠিক করে কান্না বেরিয়ে আসতে লাগলো। আমি দিশাহীন হয়ে ছুটে ঘরের ভিতর ঢুকে পড়লাম। ঘরের মধ্যে প্রচুর লোক দাঁড়িয়েছিল, কিন্তু তাদের উপস্থিত আমার গতিকে রোধ করতে পারল না। আমি যেন হাওয়ার মতো তাদের সকলকে ভেদ করে এগিয়ে যেতে লাগলাম। আমার বাড়ির বসবার ঘরেটাতে আমি দেখি মা তার স্বরে কাঁদছে। কাকিমাও মায়ের পাশাপাশি বসে মাকে ধরে কাঁদছে। বাবাকে দেখলাম ঘরের একটা কোনায় হাতের মধ্যে মুখ গুজে বসে আছে, আর কাকু বাবার কাঁধে একটা হাত রেখে কি যেন বলছে। কাকুর চোখেও জল। মা কাকিমার কান্নার কারণ আমি বুঝতে পারলাম না। আমার মাথায় কিচ্ছু ঢুকছিল না। আমি ছুটে গেলাম মায়ের কাছে। মা, কি হয়েছে বলে মায়ের কাঁধে হাত রাখতে গেলাম, কিন্তু অবনী জেঠুর মতো মাকেও আমি ছুঁতে পারলাম না। মা, কাকিমা, বাবা, কাকু, এমনকি ঘরে উপস্থিত কেউ আমাকে লক্ষ্য করলো না। আমি থম মেরে বসে পড়লাম। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এমন সময় একটা টান অনুভব করলাম। কেউ একজন পিছন থেকে আমার জামাটা ধরে টানছে। আমি সকচিত ভাবে পিছন ফিরতে দেখি মুন্নি। মুন্নি আমার ছোট বোন। মুন্নিকে দেখেই আমার দু চোখ কান্নায় ভরে উঠল। হয়তো এই কারণেই যে এতগুলো লোকের মাঝখানে একমাত্র ওই আমাকে দেখতে পাচ্ছে। দেখলাম ও আমার দিকে কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে। ওর সেই চাহনিতে যেন আমার এক অভিমানী বোধ রয়েছে। আমি মুন্নিকে আনন্দে জড়িয়ে ধরতে গেলাম, কিন্তু পর মুহূর্তেই ভয়ে গাটা শিউরে উঠল। আমি পিছিয়ে এলাম সঙ্গে সঙ্গে। এটা কি করে সম্ভব? না, এটা হতে পারে না। তুই এখানে কি করে আসলি? তুই তো। মুন্নির যখন দশ বছর বয়স তখন ওর ব্রেন টিউমার ধরা পড়ে। বাবা অনেক চেষ্টা করেছিল, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছিল, এমনকি বাইরেও নিয়ে গিয়েছিল চিকিৎসার জন্য, কিন্তু ওকে বাঁচানো যায়নি। মুন্নি আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, দাদা, শেষমেশ তুইও মা বাবাকে ছেড়ে দিলি? ভেবে দেখলি না এবার মা বাবা কি হবে?
আমি ছেড়ে দিলাম মানে? হঠাৎ বিদ্যুৎ চমকের মতো আমার সবকিছু মনে পড়ে যেতে লাগলো। মনে পড়তে লাগলো কয়েক ঘন্টা আগে ঘটে যাওয়া ঘটনার কথা। বিকেলবেলা আমার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, জন্মদিনের নিয়ম নিমন্ত্রণ। বেশি দূর না, এই শোভাবাজারে। আমি যথারীতি আমার মোটর সাইকেলটা নিয়ে যাই। বন্ধুর জন্মদিন বলে কথা, তাই প্রয়োজনের থেকে একটু অতিরিক্ত মাদক সেবন করেছিলাম আর কি। সন্ধ্যা রাত অবধি পার্টি চলার পর যখন আমি ফিরতে যাচ্ছিলাম তখন বাকি বন্ধুরা অনেকবার বারণ করেছিল এই অবস্থায় বেরোতে, কিন্তু আমি তা শুনিনি। ও কিছু হবে না বলে এক প্রকার জোর করে বেরিয়ে পড়ছিলাম। গঙ্গার ধারে রাস্তাটা দিয়ে তাড়াতাড়ি হবে বলে মোটর সাইকেলটা চালিয়ে আসছিলাম। নেশাগ্রস্ত হলেও বেশ সজাগ হয়েই গাড়িটা চালাচ্ছিলাম। এতক্ষণ সব ঠিকই ছিল, তবে বিপত্তিটা বাঁধল শোভাবাজার রেল স্টেশনটা ক্রস করতেই। রেল স্টেশনটা ছেড়ে কিছুদূর এগোতেই হঠাৎ করে একটা কোথা থেকে কালো বিড়াল দৌড়ে আমার মোটরসাইকেলের চাকার সামনে চলে আসে। আমি বিড়ালটাকে দেখে বেশ দক্ষতার সাথে কোনো রকম মোটর সাইকেলের হ্যান্ডেলটা বাঁ দিকে ঘুরিয়ে দেই, কিন্তু বুঝলাম না আমার এতদিনের সঞ্চিত দক্ষতা সেক্ষেত্রে যথেষ্ট ছিল না। অনেক চেষ্টা করেও আমি তাল সামলাতে পারলাম না। সামনে একটা ল্যাম্পপোস্টে গিয়ে মারলাম সজোরে ধাক্কা, ছিটকে পড়লাম রাস্তার উপরে। মাথায় একটা তীব্র চোট অনুভব করলাম। তারপর আমার আর কিছু মনে নেই। ঘটনাটা মনে পড়তেই আমার ভীষণ হাসি পেয়ে গেল। একা একাই হাসতে লাগলাম। কতক্ষণ হেসেছিলাম জানি না। যখন বাইরে এলাম দেখলাম তখনও ওই হলুদ অ্যাম্বাসেডরটা আমার গেটের সামনে দাঁড়িয়ে আছে। লোকটা গাড়িটার গায়ে হেলান দিয়ে দাঁড়ানো, চোখে নিষ্পলক দৃষ্টি আর ঠোঁটে মৃত হাসি। আমি তার সামনে যেতেই লোকটি নড়ে চড়ে বসল, বলল, বাবু এখন কোথায় যাবেন? আমি একটু হেসে বললাম, শোভাবাজার গঙ্গার ঘাট।